Nitai Gour Radhe Shyam Hare Krishna Hare Ram. Nitai Gour Radhe Shyam Hare Krishna Hare Ram. Bhajanitai Gour Radhe Shyam Hare Krishna Hare
Good morning সকলকে। আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়েছি। তো ব্লগের শুরুতে বড়দের চরণে কোটি কোটি প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যারা আমার ব্লগটা আজ প্রথম দেখছো তাদের উদ্দেশ্যে বলি, চ্যানেলটা আমার একদম নতুন, ছোট্ট একটা পরিবারকে বড় করতে তোমাদের ভালোবাসা সাপোর্টের খুব প্রয়োজন। তাই ব্লগে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব, সাথে একটা কমেন্ট, পারলে একটা শেয়ার অতি অবশ্যই।
নমস্কার বন্ধুরা, আমি সুধার, আমার happy happy Mon daily blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ব্লগটা দেখো আজ এখান থেকে স্টার্ট করছি। আজ হচ্ছে চব্বিশ প্রহরের শেষ দিন, মানে আজকে হচ্ছে কুঞ্জ বর্ণন। তো আজকের পালাটা যিনি করবেন তিনি হচ্ছেন যে আমার ছেলেকে মানে সায়ন্তিককে যিনি গান শেখান তারাই। তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি। বাবার বাড়িতে, মানে আমার বাবার বাড়ি দশ মিনিটের পাঁচ সাত মিনিটের রাস্তা, তাই বাবার বাড়ি শ্বশুর বাড়ি একদম কাছাকাছি, যখন খুশি যেখানে খুশি আমি চলে যাই। তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর আর শাড়ি পরেছি, সিম্পল সাদা সিধে আউটফিট আমি পছন্দ করি, তো পরে নিয়েছি। এবার যাওয়া যাক, চলো ওখানে গিয়ে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটু মজা হবে যদিও, তো চলো দেখাই তোমাদের।
পৌঁছে তো অনেকক্ষণ গেছি অনুষ্ঠানে, কিন্তু ব্লগের ক্লিপগুলো একটু আগে পিছনে করার চেষ্টা করেছি যাতে তোমাদের একটু ইন্টারেস্ট দিতে পারি, একটু এন্টারটেন করতে পারি। তা জানি না কতদূর কী করতে পারছি, তবে চেষ্টা করছি। ভালো লাগলে অতি অবশ্যই ব্লগের শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো সাথে থেকো আমার, দেখো আজকে কি এইভাবে আমরা মজা করি। ব্লগটা একটু বড় হয়ে গেছে, তো আমি ইচ্ছা করে এটা বড় করেছি কেন কি পরিবারের কিছু ভাই বোনদের সাথে নিয়ে, পরিবারের কিছু লোকজন গুরুজন তাদের সাথে নিয়ে কিছু ব্লগ ভিডিও শ্যুট করার চেষ্টা করেছি, একটু ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করলাম যাতে পরবর্তী দিনে এগুলো দেখে আমরা নিজেরা মনের মধ্যে খুশি হই, নিজেরা মনের মধ্যে একটু শান্তি পাই। টাইমগুলো কীভাবে কাটিয়েছি, দিন তো চলে যায় কিন্তু স্মৃতিগুলো চারণ হতে থাকে। স্মৃতিচারণের জন্য এই ব্লগগুলোকে আমি বড় করলাম। তো সাথে থেকো আমার।
তো দেখো এটা হচ্ছে বাবার বাড়ির মানে যে অনুষ্ঠানটা চলছে চব্বিশ প্রহরের শেষ দিন আজকে, তো সেখানে আমি চলে এসেছি। শেষ দিনে এসে এখানে দেখছি ছোটোখাটো কয়েকটা দোকান বসেছে, কয়েকটা বাচ্চাদের গ্রামে যেরকম সাধারণত বসে শেষ দিনে আমাদের মনসা পুজোয় আর চব্বিশ প্রহরে যে জিনিসগুলো বসে সেগুলোই, সামান্য কয়েকটা আইসক্রিমের দোকান আর কয়েকটা বাচ্চাদের খেলনা, বেলুন ইত্যাদি এসব জিনিসগুলোই এখানে হয়েছে। তো আজকে যেহেতু শেষ দিন সেহেতু ভিড়টা বাড়তে থাকছে একটু একটু করে। এটা তো হচ্ছে প্রথম দিকে, শেষ দিকে প্রচণ্ড পরিমাণের ভিড় হয়েছিল। আর এই যে ইনি যিনি গান করছেন তিনি হচ্ছেন সায়ন্তিকের গুরু বাবা, আর যিনি বসে গান করছেন তিনি হচ্ছেন গুরুমা।
ঠাকুর ঘরে
দুজনেরই গান অসাধারণ, দুজনেরই গলা অসাধারণ, তোমরা নিশ্চয়ই শুনে বুঝতে পারবে।
তাদের কিছু হলো না সেটি নয়,
আর আসরের প্রথমেই আমি ওনাদের চরণে প্রণাম জানাই, তো তোমরা সাথে থেকো।
সে ঠিক আছে, ভাগ্যবান ভাগ্যবান। এছাড়াও ধর্ম করা যায়। তুকারাম বাবাজি বলে একজন বাবাজি ছিলেন। দেখুন বাবাজিরা এমন এমন সিদ্ধান্ত দিয়ে গেছেন, তাদের জীবনী আস্বাদন করলেই নরজন্ম ধন্য। তুকারাম বাবাজি বলে একজন বাবাজি ছিলেন, মন দিয়ে শুনবেন। সেই তুকারাম বাবাজি একবার গঙ্গায় স্নান করতে গিয়েছেন, বুঝেছেন? বস্তু অমূলক দীন রে সদগুরু, বস্তু অমূলক দীন রে সদগুরু, বস্তু কৃপা কর अपनायो आयो जी मैंने, चोर न लूटे खर्च न खूटे, चोर ये राम रतन धन साधन है, जिसको लुटेरा लूट नहीं ले जा सकता। ও মায়েরা, বাড়িতে পঞ্চাশ হাজার টাকা রাখুন, তখন ডালেতে বসিয়া সুখ করে চারু ধ্বনি রাধে
করে চারু ধ্বনি,
ডালেতে বসিয়া সুখ করে চারু ধ্বনি।
ডালেতে বসিয়া সুখ করে চারু ধ্বনি।
ওই বড়ডাঙ্গা মেলা এত বিখ্যাত মেলা, ওখানে আবার খুব বিখ্যাত ল্যাংচা হয়, বুঝেছেন? ল্যাংচা খুব বিখ্যাত, একেবারে আটশো নশো গ্রামের ছানা দিয়ে একটা ল্যাংচা, বড় ল্যাংচা, খুব বিখ্যাত মেলা। টেকাটা বেরোয় দেখবেন, ল্যাংচার জন্য বিখ্যাত। সেই শ্রীখণ্ড গ্রাম, একটা গ্রামে আড়াইশো জন পদকর্তার জন্ম। সেই গ্রামেরই পদকর্তার লেখাই সুন্দর পথ, পরবর্তীকালে কর্মস্থল আলাদা জায়গায়। যদি এমন ব্যথার ব্যথি থাকে, কথার ছলে খানিক রাখে, তাই গৌর হরিব। নয়ন ভৈরা দেখি রূপখানি গো, লোচন দাস বলে কেনে নয়ন দিলি উহার পানে, লোচন দাস বলে কেনে নয়ন তুই রূপ দেখি তুই কুল মজালি আপনায় আপনি গো। তোর একুল অকুল দুকুল গেল, তোর একুল অকুল দুকুল গেল, ওই গোরা কবিরাজ তোমার তো সেই সরলতার নয়ন নেই। অন্ধীভূত চক্ষু যার বিষয় ধুলিতে, কেমন এসে পরতত্ত্ব পাইবে দেখিতে। তোমার চোখের সামনে এমন বিষয় বাসনার ধুলিকণা পড়েছে, তাতে তো তুমি আমায় দেখতে পারবে না। তুমি সরলতার নয়ন দিয়ে দেখার চেষ্টা করো, তুমি তোমার পুত্রকে স্পর্শ করো। সেই চিৎকার করে বললেন মুকুন্দ কবিরাজ, হে গোপীনাথ, ভক্ত খাওয়ালে যে তুমি খাও তার প্রমাণ দেওয়ার জন্য শুধু আমাকে এই রূপে দর্শন দিলে হবে না, গোটা জগৎ যেন তোমার এই স্বরূপের দর্শন করতে পারে। সঙ্গে সঙ্গে গোপীনাথ মূর্তিমান হয়ে দাঁড়িয়ে গেলেন, হাতে সেই অর্ধেকটা নাড়ু নিয়ে। এখনো পর্যন্ত যারা শ্রীখণ্ডে গিয়েছেন তারা গিয়ে দর্শন করবেন। অদ্যাপি শ্রীখণ্ডপুরে অর্ধনাড়ু আছে করে, দেখে যত ভাগ্যবান বলে। বড়ডাঙ্গার মেলা।
আর এটা হচ্ছে আসরের শেষ দিক। যেহেতু এটা একটা ব্লগ ভিডিও, তাই চাইলেও আমার সৌভাগ্য হবে না পুরোপুরি ক্লিপগুলো দেখানোর। তো দেখো এখানে সবাই মিলে রং মাখামাখি করবে, তারপর খিচুড়ি খাওয়ার আয়োজন রাখা হয়েছে, তো খিচুড়ি খাওয়া হবে। তো আমরা দিনটা খুব এনজয় করলাম, তো তোমরাও একটু দেখে একটু খুশি হও।
ইনি হচ্ছেন আমার মায়ের বাবা। আমি যেহেতু গালটা ফাঁকা দেখলাম দাদুর, তাই আমি রং দিয়ে দিচ্ছি নিজের গাল থেকেই। তো এগুলো আমার কাছে ক্যামেরাবন্দি হয়ে থাকবে, ক্যামেরাবন্দি নয় একদম ইউটিউব বন্দি হয়ে থাকবে, যেগুলো আমি চাইলে যে কোনো দিন দেখতে পারবো।
ধোলা ধোলা মাখো রে, ধোলা মাখো রে, আজ হোলি খেলবো তোমার সনে, একলা পেয়েছি তোমার নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, আজ হোলি খেলবো শ্যাম তোমার নিধুবনে, শ্যাম নিধুবনে, নিধুবনে শ্যাম নিধুবনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার, আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে। হোলিয়া রে হোলিয়া, ও মায়েরা তালে তালে বলতে হবে, হো হো হো, হোলিয়া রে হোলিয়া, হো হো হো, হোলিয়া রে হোলিয়া, হো হোলিয়া রে হোলিয়া, রে হোলিয়া। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, লালে হো লাল কালিয়া লালে হো, হোলি খেলে মদন গোপাল, লালে হো লাল কালিয়া লালে হো, লালে কৃষ্ণ ভজনি।
বন্ধু কি কিনলে তুমি? কি কিনলে? দেখি দেখি দেখি, আর কত বন্ধু কিনবে? কি কি রয়েছে? কুলফি, তাহলে কুলফি খাই নাকি? কুলফি খা, আইসক্রিম খাবে? ও তাহলে কিছু করার নাই।
না খবর দালে বন্দুক চেয়েছিল, বন্দুক দিয়ে দিয়েছি, নাহলে বন্দুক খেলবি। চকোবার বলছে যে আর তুমি কি নেবে বলো? হুম বলো বল চকোবার
খাবে? হুম, পনেরো, বড়টা তিরিশ।
হ্যাঁ আমার হাতে একশো। বলে যাবে, খাইলে পরে নেবো, এখন ধরে থাকবো না। কত?
পঁয়তাল্লিশটা কুড়ি।
তিরানব্বই লইলে তোমরা
কেন? কই দেখি। সায়ন্তিক, সায়ন্তিকের আইসক্রিম খাওয়ার কি স্টাইল! না ছিঁড়ি বললে হবে, স্টাইল। এই দেখা দেখা
বেরিয়ে যাবে নিচে একবার।
ও টাইমে হলি।
এত হই হুল্লোড়, নাচ গান, আবির মাখা, তারপর নাম সংকীর্তন, এসবের পর চলে এসেছি খিচুড়ি খেতে। মচ্ছব কার না ভালো লাগে আমাদের গ্রামে, যেহেতু আমরা মানুষ তাই মচ্ছব আমাদের খেতে খুবই ভালো লাগে। একসাথে বসে গ্রামের সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করতে করতে। তো এই দেখো এদিকে একটা তরকারি দিয়েছিল, আর এখন দিল টক, সমস্ত সবজি মিশিয়ে টক করেছে, পাঁচ রকম সবজি মিশিয়ে টক দিয়েছিল। তো যেহেতু খিচুড়িটা গরম তাই একটু নাড়তে অসুবিধা, আর সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে খেতে বসলাম, ভালোও লাগছিল বেশ। আর এদিকে তারপরে দিচ্ছে মনে হয় পায়েস দিয়েছে, এরপর এই যে পায়েসটা দিল, তারপর পাঁপড় দিয়েছিল। পাঁপড় যেহেতু প্রথম দিক তাই দুটো করে দিয়েছিল, আর যেহেতু আমরা শেষ দিকে মানে শেষ দিকে বসিনি তাই অল্প পেয়েছি পাঁপড়টা। আর মারা শেষে বসেছিল তাই ওরা বেশি বেশি পেয়েছে। এখানে দেখো বাচ্চাটা কি সুন্দর খাচ্ছে। আমাদের এখানে সমস্ত পাড়ার লোকজন খেতে বসেছে, আরও কিছু কিছু জন বসেছিল, সেগুলো মনে হয় আগের ক্লিপে দেখিয়েছি।
দিদি ভাই
তো এটা ফার্স্ট ব্যাচের দিকেই চলছিল, আমরা ফার্স্টের দিকেই বসেছি খেতে। তো দেখো পাড়ার লোকরা মিলে খেতে বসেছে, আর এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে কি সুন্দর খেতে বসেছে। খাওয়া দাওয়ার পর আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম।
কেমন খেতে দেখ। সারাদিনের আনন্দ ফুর্তি সেরে এরপর বাড়ি ফিরে এসেছি। খিচুড়ি খাওয়া, গান শোনা, নাচ টাচ সব, মানে প্রচুর হই হুল্লোড়, আবির মাখা দেখছো এখনও পর্যন্ত আবির লেগে আছে। তো ফিরে এলাম এবার নিজের বাড়ি। সারাদিনের পর বাড়িতে ফিরে আসতেই ভালো লাগে।
মা আমার দাড়ি হয়ে গেছে, আমার মা দাড়ি হয়ে গেছে, আমার দাড়ি হয়ে গেছে, রঙের দাড়ি হয়ে গেছে।
এরপর হ্যাঁ হ্যাঁ আর সায়ন্তিক তো যা আবির মেখেছিল তার বলার নয়। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। বড়রা আমার প্রণাম নিও। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। রাখছি, ভালো থেকো।